যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা সেটা হলো, আমি শুনেছি নাকি এই মসজিদটার নিচের একতলা মাটির তলে ডুবানো আছে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন ইট দিয়ে রাখা আছে এখানে ঢাকা, এর ভিতরে কিন্তু ফাঁকা। আর এরকম সিস্টেম কিন্তু আমি প্রথম দেখলাম, আমি আগে কোনোদিন এরকম সিস্টেম দেখিনি। এই যে দেখেন, এটা কিন্তু 450 বছর আগে। এই দেখেন, এই যে মসজিদের ভিতরটা কিন্তু এই যে ফাটল ধরে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে সব ফাটল, অনেক জায়গায় কিন্তু এরকম ফাটল ধরা আছে। সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এটা কিন্তু সেই বাংলাদেশের তাজমহল। মসজিদটা কত সুন্দর একটু দেখুন, আসলে কত সুন্দর, বাইরের থেকে দেখলে চোখটা জুড়িয়ে যাবে। আর এটা হলো বাংলাদেশের সেই তাজমহল। আমরা শুনেছি এটা নাকি মাটির তলে একতলা নাকি ডাবানো আছে, কিন্তু আসলে এখানে শোনার পরে জানলাম যে এটা হচ্ছে গুজব। মূলত মসজিদটা এরকমই আছে, বাংলাদেশের একটা তাজমহল, দেখলেই আত্মাটা জুড়িয়ে যায়। আর এটা কিন্তু আপাতত আছে জাদুঘরের আওতায় আছে, কিন্তু এখানকার যারা এই মসজিদের ইমামতি করে বা মরজেন সাহেব, ওনারা কিন্তু বললো এখানে কোনো অনুদান বা কিছু আসে না। তো এই ভিডিওটা যারা দেখছেন সরকারের কাছে পৌঁছায় দেবেন যে এত সুন্দর একটা তাজমহল, এখানে যদি অনুদান না আসে, মসজিদের ভিতরগুলো ফাটল ধরে গেছে, আপনারা দেখবেন যে ওর ভিতরটা আসলে কি অবস্থা, সেটা আপনারা একটু দেখবেন। আরও বন্ধুরা, এই মসজিদটার বয়স কিন্তু 450 বছর। তো আমাদের সাথে থাকেন, আর ভিতরটা কেমন আর উজুখানা কেমন, পুকুর আছে, আরও কি কি আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটা না টেনে আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখার পরে এই মসজিদে আপনারা কখনো এসেছেন কিনা সেটা আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে কিন্তু প্রথম দেখাবো এই মসজিদের সাথে একটা পুকুর আছে, এই পুকুরটাকে দেখাই। এই পুকুরটাও কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন। যদি এই মসজিদটা 450 বছর বয়স হয়, তাহলে এই পুকুরটার বয়স কিন্তু 450 বছর। এই পুকুরটা একটু দেখাও, সুন্দর একটা সিঁড়ি আছে, এই যে আমাদের এক চাচা গোসল করতেছে। এখন কিন্তু আপনাদেরকে দেখাবো এই মসজিদের যে উজুখানাটা, সেটাও কিন্তু এরকম পুরাতন, কিন্তু উজুখানাটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। উজুখানাটা এত সুন্দর, আপনাদেরকে দেখায়, আসেন। আগের মতো কিন্তু এখনো অক্ষত আছে। এই দেখেন সেই উজুখানাগুলো, এই যে লম্বা একেবারে একটা উজুখানা।
এটা কিন্তু 450 বছর আগের দরজা। এই দরজাটা দেখেন খুব সুন্দর কিন্তু, ভাই টেনে কিন্তু এই যে ফাঁকা করা যায়। আর এরকম সিস্টেম কিন্তু আমি প্রথম দেখলাম, আমি আগে কোনোদিন এরকম সিস্টেম দেখিনি। এই যে দেখেন, এটা কিন্তু 450 বছর আগে, 450 বছর আগে দেখতে পাচ্ছেন এই মসজিদটা। এই যে, আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা দেখেন, এই যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু 400 বছর আগে, এটা 400 বছর আগে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মসজিদের ভিতরটা কিন্তু এই দেখেন ফাটল ধরে গেছে। এদিকে ক্যামেরাটা কাছাকাছি নিয়ে এসো। এই দেখেন, এই যে মসজিদের ভিতরটা কিন্তু এই যে ফাটল ধরে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে সব ফাটল, অনেক জায়গায় কিন্তু এরকম ফাটল ধরা আছে। এই পাশে আছে, এখান থেকেও ফাটল ধরা আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে ফাটল ধরে গেছে। বন্ধুরা, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা সেটা হলো, আমি শুনেছি নাকি এই মসজিদটার নিচের একতলা মাটির তলে ডুবানো আছে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন ইট দিয়ে রাখা আছে এখানে ঢাকা, এর ভিতরে কিন্তু ফাঁকা। একটু দেখাই আপনাদের, এই দেখেন, আমি শুনেছি যে এর ভিতরে নাকি একতলা নিচে নাকি মাটির তলে ডাবানো আছে, দেখতে পাচ্ছেন? এই যে আমি আরো ভালো করে আপনাদেরকে দেখাবো, অন্য সাইডটাও, এটাকে আপনারা অন্য সাইডেও আমি আপনাদেরকে দেখাবো, অন্য সাইডেও দেখাই আপনাদেরকে। আমি এই সাইডটা দেখাচ্ছি, এখান থেকে আপনি পাবেন। এদিকে আসেন, এই দেখেন, এর নিচের একতলা নাকি মাটির তলে দাবানো আছে। একটু ক্যামেরাটা দেখাও একটু। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচা, এখন আমাদের দর্শককে এই মসজিদের কোনো কিছু একটু জানান, যেটা আমরা আসলে ভালো করে জানি না, আপনার কাছ থেকে শুনতে চাই কিছু।
এই মসজিদটা তৈরি করেছিলেন কাজী সালামতুল্লাহ খান বাহাদুর, উনি জমিদার ছিলেন। হ্যাঁ, ওই আমলে হওয়ার সময় আর কি করলেন। কিন্তু এর মাঝে এরশাদের আমলে এই আপনার এই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে জাদুঘরের আন্ডারে গিয়েছে, কিন্তু গেলেও আমাদের এখানে কোনো ভাতা টাতা কিছু দেয় না, কিচ্ছু আসে না।
কিছু আসে না, মানে বলতেছেন যে এটা আপাতত জাদুঘরের আয়তায় চলে গেছে, কিন্তু এখানে কোনো ভাতা বা কোনো কিছু দেখেছেন মসজিদটার ভিতরে কিন্তু এখনো ফেড়ে পিটে কিরকম হয়ে গেছে।
কিন্তু আমাদের কোনো ভাতা ভাতা।
মসজিদের বাইরের দৃশ্যটা আপনারা দেখলেন যে কিরকম একটা বিশ্রী ভাবে আছে।
এই গম্বুজটা রং করছে আমরা নিজে, আমাদের নিজে।
তো আর গম্বুজটা কিন্তু নিজেরাই সবকিছু মেরামত করেছে, কিন্তু এই জিনিসটা এখন জাদুঘরের আয়তায় আছে। সরকারি কোনো লোক যদি এই ভিডিওটা দেখেন, আমি অনুরোধ করব যে এই মসজিদটার কোনো একটা পদক্ষেপ আপনারা নেবেন, যেটা এটা জাদুঘরের আয়তায় আছে, যেন এই মসজিদটা অনেক দূরের থেকে, আমি যতটুকু জানি অনেক দূরের থেকে কিন্তু এই মসজিদটা মানুষ দেখতে আসে এবং খুব সুন্দর।
এবং
আমরা এইমাত্র আসলাম, এসে আমরা এখানে ভিতরে নামাজ পড়লাম, আমরা অন্য জায়গায় যাচ্ছিলাম, সেখান থেকে থেকে এত সুন্দর বাইরের থেকে দেখা যায়, সেটা তো আপনারা দেখলেন। আর আমি আশা রাখি যে এই মসজিদের আপনারা কিছু একটা করবেন। ভালো থাকেন তাহলে চাচা।
আলহামদুলিল্লাহ, Allah.